সম্মানজনক একটা অবস্থান তৈরি করেছে। এটা একটা বিরাট বড় কন্ট্রিবিউশন, কিন্তু এটা কখনোই আমরা বলতে পারি না, কখনোই আপনাদের সামনে বলতে পারিনি যে জিয়াউর রহমানের এই কন্ট্রিবিউশন, খালেদা জিয়ার এই কন্ট্রিবিউশন, কিংবা মৌলানা ভাসানীর এই কন্ট্রিবিউশন। সেই জন্য এইটা না বলতে পারাটাও যেরকম একটা কষ্ট, সেই কষ্টে আমরা
রাজনীতিবিদ অনেকেই অনেক খারাপ অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছে, তাদের ক্ষেত্রে অনেক খারাপ।
সরাসরি করার সুযোগ তো হয়নি। কারণ হলো যে আমি তো আগে বলেছি যে আমার পরিচয় প্রথমে হলো আমি একজন নায়ক। তো নায়ক হওয়ার কারণে আমাকে নিজের ব্যাপারে সচেতন থাকতে হবে, শারীরিকভাবে যাতে কোনো রকমের আমার কোনো সমস্যা না হয়। আমি বুঝে শুনে চিন্তা ভাবনা করে দলের যারা উপরে নেতৃবৃন্দ আছে তারা যেভাবে করবে, তো সেখানে অ্যাজ সাচ সেরকম কিছু হয়নি। কিন্তু অন্যান্য যারা, এই যে একটু আগে যে অনুষ্ঠান শহীদুল বাবু, মৌসুমী, পরাগ, ওরা যেভাবে পার্টিসিপেট করেছে, ওদেরকে বিভিন্ন জায়গায় যেতে হয়েছে, বিভিন্ন জায়গায় লুকিয়ে থাকতে হয়েছে, পুলিশ ধরতে চেয়েছে, খুঁজতে গেছে ইত্যাদি। সেই সমস্ত বিষয়গুলি ওরা তো যেভাবে কাজ করেছে, এইটা আমি মনে করি যে যে কোনো রাজনৈতিক অ্যাক্টিভিস্টের চাইতে, কোনো অংশে কালচারাল অ্যাক্টিভিস্ট হিসাবে তারা কম না এই অভিনয়। এই কারণে আমি বললাম যে সাংস্কৃতিক বীর, আমাদের ছাত্র জনতা যারা বিপ্লবী ছিল, তারা যেরকমভাবে বিরোচিত একটা ভূমিকা পালন করেছে, তার মধ্যে ইউসুফ বাবু সেরকম বিরোচিত। কিন্তু আমার সেরকম সুযোগ হয়নি, কারণ আমি যে পেশায় নিয়োজিত, আমাকে যদি এই অভিনয় করতে হয় তাহলে আমার একটা পারিপার্শ্বিকতা দরকার, সেখানে সেই আয়োজন না থাকলে তো আমি অভিনয় করতে পারবো না। কিন্তু গানের শিল্পী যারা, তাদের একটা সুযোগ সুবিধা হলো সেখানে দাঁড়িয়ে যে কোনো পর্যায়ে যে কোনো জায়গায় গান গাইতে। এই কারণে আমার সেই দৃশ্যত পার্টিসিপেশন হয়নি। কিন্তু এখন যে সোশ্যাল মিডিয়া, সেই সব মিডিয়ায় আমরা তারপরে এই সময়ে করিনি, কিন্তু তার আগে মঞ্চে আমাদের যে দলীয় যে সমস্ত ফোরামের অনুষ্ঠান হতো, সেখানে আমরা অনেক অভিনয় করেছি, সেগুলো ইউটিউবে পাওয়া যাবে, যেখানে এই আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, তাদের অ্যাক্টিভিটি, তাদের কথাবার্তা, সেটা আমাদের ওই গাজী ফজল আনোয়ারের, উনি এখন আমাদের মাঝে নেই, কিন্তু উনি তখন নেতৃত্ব দিতেন এবং আমরা সবাই মিলে এই জাসাস জাসাসের শিল্পী আমরা অনেক নাটক করি, যেগুলো মানে অনেক জনপ্রিয় হয়েছে ঠিক এই গানের মতো। এবং আমাদের সেই সমস্ত অনুষ্ঠানগুলো এখনো ইউটিউবের মধ্যে, আমাদের বিএনপি যদি ওখানে দেখেন আমাকে দেখবেন, আমরা সেই কন্টেন্টগুলো অভিনয়। সুতরাং আমাদের পার্টিসিপেশনটা এইভাবে হয়েছে। কিন্তু যে কোনো কারণেই শিল্পীদেরকে ওই সরকার সেইভাবে মানে নায়ককে আবার রাজনৈতিক নায়ক বানাতে চেয়েছে বলে মনে হয় না। ইচ্ছা করলেই তারা আমাদের অত্যাচার করতো, ইচ্ছে করলে আমাদের টর্চার করতে পারতো, হয়তো ওনারা করেননি, মনে করেছেন যে তারা অলরেডি যে যে ক্ষেত্রে যারা কাজ করি আমরা, আমি সিনেমা করি, আমি সিনেমার নায়ক, আবার আমাকে যদি ধরে নিয়ে যায়, আমি যেহেতু পাবলিক ফিগার, সারা দেশে আপনার মিডিয়ার মাধ্যমে আমি তো তখন রাজনৈতিক আরও বড় নেতা হয়ে যেতে পারি। সুতরাং তাদের পলিসিতেই তারা আমাদেরকে অত্যাচার করেনি, কিন্তু আমরা আমাদের কর্মকাণ্ড নীরবে চালিয়ে।
বর্তমান রাজনীতির প্রেক্ষাপট।
বর্তমান রাজনীতির প্রেক্ষাপট তো খুবই ঘোলাটে মনে হচ্ছে আমার কাছে, যে কারণে আমি বললাম যে সংস্কার মানে যে কোনো দেশ এই রাজনৈতিক দল পরিচালনা করে, এবং সেটাই ছিল আমাদের পনেরো বছরের সংগ্রাম। সেই সংগ্রামে আমরা অনেক আমাদের নেতা কর্মী তাদেরকে আমরা হারিয়েছি, অনেকেই জেলে গেছে, অনেকেই পঙ্গু হয়ে গেছে, অনেকেই নিহত হয়েছে, অনেকেরই অনেক কষ্ট হয়েছে, তাদের খাওয়া নাই পড়া নাই, তারা পালিয়ে বেরিয়েছে গ্রামে গঞ্জে, যেখানেই আছে সেখানেই তারা টর্চার, অত্যাচারিত, লাঞ্ছিত। সেখান থেকে তারা পালিয়ে ঢাকা শহরে লুকিয়ে আছে। আমরা যখন একটা গাড়িতে উবারে গাড়িতে চললে ড্রাইভার বলতে আমি জমিদার পাচ্ছি, একটা রিক্সা চালালে রিক্সাওয়ালা বলে যে এখানে রিক্সা চালায় বেবি চালিয়ে আমি কোনো রকমে লুকিয়ে আছি। তো এই সমস্ত বিষয়গুলো তো আপনারাও জানেন, আমরাও জানি। এখন আপনি যেটা বললেন যে সেইখান থেকে আমাদের যে ছাত্র জনতা বিপ্লব করে যে পরিস্থিতিটা তৈরি করা হলো, সেখানে এখন যেটা চলছে, প্রথমে ছিল মেধা এবং কোটার সমস্যা। এই বৈষম্য থেকে সুইচ ওভার করে যখন পালিয়ে গেল সরকার, আমরা একটা মোটামুটিভাবে নিরপেক্ষ একটা সিচুয়েশনে একটা সরকার গঠন হয়েছে। এখন এই সরকার যেভাবে চলছে তাতে করে আমরা মনে করছি যে কতদিন থাকবে, প্রধান উপদেষ্টা কোনো আমাদেরকে ইলেকশনের কোনো ইয়ে দেয়নি, মানে একটা টাইমলাইন দিতে হবে যে কখন হবে, কিভাবে হবে, সেগুলো কিছুই আমরা জানি না। তো এই যে নির্বাচন যদি না হয়, নির্বাচনের যদি কোনো রকম আপনার আলোচনা না থাকে, যে কারণে আমি একটু আগে বলেছি, আপনি যে কোনো জায়গায় আপনি পড়াশোনা দেখেন, অনেক সময় আছে লং কোর্স আছে, শর্ট কোর্স আছে, ডাবল প্রফেশন আছে যে ব্রিলিয়ান্ট, কিংবা আর্মিতে লং কোর্স আছে, শর্ট কোর্স আছে, ইমার্জেন্সি কোর্স আছে। তো we are now landed up into a short course of এই সমস্ত যেগুলো সংস্কার। কারণ বিএনপি বহুদিন আগেই তিরিশ দফা সংস্কারের একটা কর্মসূচি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি তো ঘোষণা করেছেন। তো সংস্কারের জন্য তো যে রাজনৈতিক দলই দায়িত্ব পাক না কেন, সংস্কার করা ছাড়া কোনো বিকল্প নেই।
Hello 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 hello
আমি যেটা মনে করি, শর্ট কোর্সে নির্বাচনটা সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হওয়ার জন্য একটা সংস্কার এসেন্সিয়াল, যেখানে নির্বাচন কমিশন, বিচার বিভাগ এবং মানে রাজনৈতিক দলের participation,
hello check hello enough. Output দেন, আউটপুট দেন, আউটপুট দেন। যতটুকু নয়েজ না করা পর্যন্ত আউটপুট উঠান। Hello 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 hello.
এদের এগুলো যদি তৈরি করা যায়, নির্বাচনের যে পরিবেশটা, এই পরিবেশটা যদি স্বচ্ছ করা যায়, নিরপেক্ষ করা যায়, নির্বাচিত যেই হোক না কেন, নির্বাচিত সরকারের কাছে যখন আপনি হস্তান্তর করবেন, বাকি সময়টা সংস্কার করবে তারা।
বলেন বলেন বলেন, বলতে থাকেন। কথা ওই ভয়েসে কথা বলেন একটু।
আর আমাদের যারা বিপ্লব করে ছাত্র জনতা, তারা ওয়াচডগ হিসাবে থাকবে এখন, যেখানে এখন তো কোনো কেউ বাধা দিতে পারবে, প্রত্যেকের অধিকার আছে।
সোহান ভাই, ওই ভয়েসে একটু কথা বলেন।
আমি মিটিং করতে পারবো, মিছিল করতে পারবো, আমি সব কিছু করতে পারবো, প্রতিবাদ করতে পারবো, সেটা বাধা দিলে তো আবার আমি স্বৈরাচার হয়ে যাবো। সুতরাং এখানে আপনি যদি চিন্তা করেন, সত্যিকার অর্থে মিন করে that you want to have the democracy in the country, যদি সেই ডেমোক্রেসি আপনি পেতে চান, তাহলে অনতি বিলম্বে ডিসিশন নিতে হবে যে আমাদের একটা রাজনৈতিক সরকার, একটা নির্বাচন এসেন্সিয়াল এখন এই পরিস্থিতি। নাহলে পরে সব কিছু অগোছালো হয়ে যাবে, সব কিছু নিয়ন্ত্রণের বাইরে হয়ে যাবে। আমরা যারা senior citizen of the country, আমাদের কিন্তু দীর্ঘ অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা বায়ান্নর আন্দোলন থেকে শুরু করে বাষট্টিতে কী হয়েছিল, উনসত্তরে কী হয়েছিল, একাত্তরের সময় কি হয়েছে, পঁচাত্তরে কি হয়েছে, সাতাত্তরে কি হয়েছে, একাশিতে কি হয়েছে, তারপরে ছিয়াশিতে কি হয়েছে, নব্বইতে কি হয়েছে, ছিয়ানব্বইতে কি হয়েছে, একেবারে দু হাজার চার চব্বিশ পর্যন্ত আপনাকে আমি মুখস্থ করে দিতে পারি সব কিছু, বই পুস্তক পড়ার দরকার। সুতরাং এই পরিস্থিতি থেকে আপনারা যারা এখন মিডিয়া আছেন, আপনাদেরও সোচ্চারিত হওয়া উচিত যে সেটা হলো যে আমাদের রাজনৈতিক সবার আমাদের দাবি ছিল একটা নির্বাচন, একটা নিরপেক্ষ নির্বাচন, যেখানে সবাই ভোটাররা ভোট দিবে, নির্বাচিত যারা হবেন তারা সরকার গঠন করবে এবং সেই সরকার যে কোনো সংস্কার, সংস্কার তো একটা কন্টিনিউয়াস প্রসেস, সংস্কার is will never end, it is a continuous process, নিশ্চয়ই পাবে এবং
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
মেহেদী ভাই, মেহেদী ভাই,
পেতেই হবে। কেন? সেটার উত্তর হচ্ছে আপনি আমরা যে ইনফরমেশন যুগে, এখন তো ইনফরমেশন টেকনোলজির যুগ, আগে তো ছিল বই পুস্তক পড়তে হতো, ইতিহাস পড়তে হতো, আপনি নেপোলিয়ন কী করছে, আপনার একটা অটোক্র্যাট, একটা ডিক্টেটর কীভাবে তার বিদায় হয়েছে, এগুলো আমরা বই পুস্তকে পড়ি।
মৌসুমে মনিটর পারবে, আউটপুট কমান। বাড়বে বাড়বে, আমার দিকে তাকান, হ্যাঁ বাড়বে। হ্যালো
কিন্তু আমাদের বাংলাদেশে we are very unfortunate, R we are very fortunate যে আমরা স্বৈরাচারের কি হয়, ভালো মানুষের কি হয়, মন্দ মানুষের কি হয়, শাস্তি কি হয়, কিভাবে একটা মানুষ নির্যাতিত হয়।
check, আরেকটু বাড়বে, বাড়বে। হ্যালো
আজকে যে মানুষ ক্ষমতাধর, কালকে দেখা যাচ্ছে যে সেই মানুষ
হ্যালো,
অবর্ণনীয় কষ্টের মধ্যে সে নিপতিত হবে। সুতরাং আপনার যে কোনোভাবে যেদিকেই আপনি যান না কেন আপনাকে শুদ্ধ হতে হবে, এর বিকল্প কোনো কিছু নেই। জেনারেশন চেঞ্জ হয়ে যাবে, প্রসেস চেঞ্জ হয়ে যাবে, টেকনোলজি চেঞ্জ হয়ে যাবে, সমাজ পরিবর্তন হবে, চাহিদার পরিবর্তন হবে, কিন্তু এটা সাইড বাই সাইড চলতে থাকবে। সংস্কারের কথা যেটা বলা হয়, it is a continuous process. এটা আপনি এই গ্রামার না, আপনি কারেক্ট করবেন যে আপনি এবিসিডি একটা সেন্টেন্স কনস্ট্রাকশন করবেন কিংবা একটা ম্যাথমেটিক্স করবেন, অ্যালজেব্রা, আপনি সেখানে একটা থিওরি আছে, ওই থিওরির বাইরে যেতে পারছেন না। It's not at all there is theory. হ্যাঁ, এটা রিনোভেট হতে থাকবে কন্টিনিউয়াসলি। দেশের কনস্টিটিউশন বলেন, আপনার আমার জীবন ধারণ বলেন, সব কিছুর পরিবর্তন হতে হবে। এবং যে সংস্কারটা কুইকলি শর্ট টাইম যদি করে জনপ্রতিনিধির কাছে ক্ষমতা দেওয়া হয়, জনপ্রতিনিধি সারা বাংলাদেশের মানুষের এই রিপ্রেজেন্টেটিভ, তারা তখন সেই রিপ্রেজেন্টেটিভ হিসাবে তারা সংস্কার করে ফেলবে। নাহলে পরে সংস্কার না করলে আবার তো তাকে নির্বাচনে যেতে হবে, আবার তো তাকে ভোট চাইতে হবে, তো তখন তাকে ভোট কি দেবে না জনগণ? এটুকু জ্ঞান কিন্তু আমার মনে হয় যে প্রত্যেক রাজনীতিবিদেরই আছে। যদি এটা থাকে, দিন শেষে আপনাকে জনগণের কাছে যেতে হবে। জনগণই হচ্ছে সকল ক্ষমতার উৎস, জনগণই আপনাকে রাখবে, জনগণই আপনাকে বিতাড়িত করবে, জনগণই আপনাকে শাস্তি দেবে, যা আমরা এখন দেখতে পাচ্ছি। এখানে এখানে কোনো ব্যক্তিগত আলোচনা নাই, আমারও তো কন্ট্রিবিউশন থাকতে পারে।
S Karate T V.